প্রিয় বন্ধুরা, আজ আমরা এই ভিডিওতে জানব এমন একটি বিস্ময়কর ঘটনা যেটি শোনার পরে আপনারাও অবাক হয়ে যাবেন। কিভাবে একজন জালিম ছেলে কুরবানির দিনে তার মাকে কুরবানি করে দিল, তারপরে সেই জালিম ছেলের সঙ্গে কি ঘটেছিল তা বিস্তারিত জানার জন্য আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন আর ইসলামিক কাহিনী ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনস ক্লিক করুন। তো চলুন শুরু করা যাক আজকের কাহিনী। বন্ধুরা, পাকিস্তানের মুলতান শহরে একজন নেক পরেশগার বিধবা মহিলা বাস করত। তার একটি পুত্র সন্তান ছিল, তাকে সে অনেক ভালোবাসত। সেই মহিলাটি নেক পরেশগার হওয়ার সঙ্গে সঙ্গে সে পশু পাখিকেও অনেক বেশি ভালোবাসত। যদি কোনো পশু অথবা পাখিকে কোনো কষ্টের হালতে দেখত, তাহলে সে সেগুলিকে নিজের বাড়িতে নিয়ে আসত আর তাদের দেখাশোনা করত। একদা সেই মহিলাটি রাস্তা দিয়ে কোথাও যাচ্ছিল। হঠাৎ করে রাস্তায় সে একটি কুকুরের বাচ্চা দেখতে পেল, যেটি তৃষ্ণায় ছটপট করছিল। সে সঙ্গে সঙ্গে সেই কুকুরের বাচ্চাটির কাছে গেল আর সেটিকে নিজের কোলে তুলে নিল আর সেটিকে নিয়ে নিজের বাড়িতে চলে আসলো। তাকে পানি পান করালো এবং প্রাথমিক চিকিৎসা দিল এবং সেটিকে নিজের বাড়িতে রেখে দিল। বন্ধুরা, সেই মহিলাটি তো পূর্বে থেকে পশু পাখিকে অনেক বেশি ভালোবাসত। এই জন্য যখন সেই ছোট্ট কুকুরের বাচ্চাটি সে বাড়িতে নিয়ে আসলো, তো সে সেটিকেও অনেক বেশি ভালোবাসতে শুরু করলো আর সেটির যত্ন নিতে লাগলো। এটি দেখে তার ছেলে মনে মনে তার মাকে ঘৃণা করতে শুরু করলো। সে ভাবতে লাগলো, আমার মা আমাকে আর ভালোবাসে না, বরং আমার মা তো এখন এই কুকুরের বাচ্চাটিকে ভালোবাসছে। এই ভেবেই সে নিজের মাকে অনেক ঘৃণা করতে শুরু করলো আর মনে মনে সে তার মায়ের শত্রু হয়ে গেল। আর এই শত্রুতা বাড়তে বাড়তে এমন একটি পর্যায়ে পৌঁছে গেল যে সে তার মায়ের কাছে প্রতিশোধ নেওয়ার কথা ভাবতে শুরু করলো। সে মনে মনে এটি ভাবতে লাগলো যে আমি কোনোভাবে আমার মাকে কতল করে ফেলি। সময়ের সঙ্গে সঙ্গে সেই ছেলেটি যুবক হয়ে গেল, অন্যদিকে কুকুরটিও অনেক বড় হয়ে গেল। এখন সেই কুকুরটি সব সময় তার মালিকিনের সঙ্গেই থাকত, তার আগে পিছে ঘোরাঘুরি করত। একদিন ছেলে তার মায়ের কাছে বসেছিল, তো সেই সময় তার মা তাকে বলল, বেটা, বকরিদ চলে আসছে আর আল্লাহ তাআলা আমাদেরকে যতটুকুন ধন সম্পত্তি দান করেছেন তাতে আমরা সাহেবে নিসাব হয়ে গেছি, অর্থাৎ আমাদের উপর কুরবানি ওয়াজিব হয়ে গেছে। এই জন্য এটি অনেক ভালো হতো যদি আমরাও কুরবানির পশু নিয়ে আসতাম আর সেটিকে আল্লাহ তাআলার রাস্তায় কুরবানি করতাম। ছেলেটি তো মনে মনে তার মাকে ঘৃণা করত, এই জন্য এটি শুনে সে ভাবতে শুরু করলো যে আমি পারলে তো তোমাকেই কুরবানি করে দিতাম। কিন্তু সে লোক দেখানো মুচকি হাসি দিয়ে তার মাকে বলতে লাগলো, ঠিক আছে মা, আমি কোরবানির জন্য একটি অনেক সুন্দর পশু নিয়ে আসব।
যেটিকে আমাদের গ্রামের সমস্ত লোকজন দেখে থাকবে। এটি শুনে মা বলল, বেটা, কোরবানি দেখানোর জন্য করো না, কোরবানি তো শুধুমাত্র আল্লাহ তাআলাকে রাজি করার জন্য করা হয়, কেননা আল্লাহ তাআলার কাছে আমাদের পশুর মাংস অথবা পশুর রক্ত যাবে না, বরং আমাদের নিয়াত বা উদ্দেশ্য আল্লাহ তাআলার কাছে যাবে। আর তারপরে সে কোরবানির পশু আমাদের জন্য দোয়া করবে। বন্ধুরা, এইভাবে বকরিদের দিনও অনেক কাছে চলে আসলো। এদিকে এই ছেলেটি মনে মনে ভাবছিল যে কিভাবে সে তার মায়ের থেকে পরিত্রাণ পাবে। এই জন্য একদিন সে তার স্ত্রীর সঙ্গে এই সম্বন্ধে কথা বলল। স্ত্রী এটি শুনে তাকে বোঝানোর পরিবর্তে তাকে বলতে লাগলো, আমার কাছে একটি প্ল্যানিং আছে, যেই দিন তুমি সেই কুরবানির পশুটি কুরবানি করবে সেই দিন তুমি তোমার মায়ের গলাতেও ছুরি চালিয়ে দেবে, আর তারপরে গোপনে তাকে বাড়ির আঙ্গিনায় দাফন করে দেব। আমরা এমনটা করলে কেউ জানতেও পারবে না, আর এরপরে তোমার মায়ের সমস্ত সম্পত্তি তোমার নামে চলে আসবে। এটি শুনে সেই জালিম ছেলেটি অনেক আনন্দিত হলো। আর অবশেষে সেই দিনও চলে আসলো, অর্থাৎ কোরবানির দিন চলে আসলো। ছেলেটি ঈদুল আজহার নামাজ পড়ে বাড়িতে আসলো আর কোরবানির জন্য প্রস্তুত হতে শুরু করলো। সে তার মাকে বলল, মা, আমাকে কোরবানি করার অনুমতি দিন। মা তার ছেলেকে অনেক ভালো বলে মনে করছিল, এই জন্য সে তাকে কোরবানি করার অনুমতি দিল যে যাও গিয়ে পশুটির কোরবানি করো, আল্লাহর নামে কোরবানি করো এবং আমাদের নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের এবং সুন্নতকে জীবিত করো। আল্লাহ তোমার এই কোরবানিকে কবুল করুক। বন্ধুরা, এখন সেই ছেলেটি তার মাকে নিয়ে কোরবানির পশুটির কাছে গেল। সে কোনো কসাইকে ডাকেনি বা কোনো মৌলানা মুন্সিকেও ডাকেনি। সে বাড়ির দরজা বন্ধ করে রেখেছিল যাতে করে কেউ যেন তার বাড়িতে না আসতে পারে। এখন সে সম্পূর্ণরূপে প্রস্তুত ছিল সেই পশুটিকে কোরবানি করার জন্য। তার মাও তার পাশেই দাঁড়িয়েছিল। ছেলেটি বলল, মা, তুমিও একটু কাছে চলে আসো আর পাশে এসে কোরবানির পশুটির মাথায় হাত রাখো। তার মা তার কুকুরটির দিকে তাকাচ্ছিল। সে কুকুরের মধ্যে আজ একটি অস্বাভাবিকতা দেখতে পেল। আজ সে কুকুরটিকে অনেক অস্থির বলে মনে হচ্ছিল। কুকুরটির সঙ্গে সঙ্গে দৌড়ে তার মায়ের কাছে আসলো আর মালিকিনের পায়ের কাছে বসে পড়ল। এটি দেখে ছেলেটির মা ভাবল, আজ এর কি হয়ে গেছে? আজ সে এত অস্থির বলে মনে হচ্ছে কেন? আমার মনে হচ্ছে আজ অবশ্যই কিছু অশুভ ঘটবে, কিন্তু এমন কিছু হয়েছে যেটি কিনা আমি বুঝতে পারছি না। আল্লাহ রহম করুক। সে কুকুরটি নিজের মালকিনকে থামানোর জন্য অনেক চেষ্টা শুরু করে দিল, কুকুরটি তার কাপড় কামড়ে ধরতে শুরু করলো আর তাকে সামনে অগ্রসর হতে দিচ্ছিল না, অর্থাৎ সে তাকে তার ছেলের কাছে যেতে দিচ্ছিল না। কিন্তু মা সেটি বুঝতে পারল না, আর সে সেই কুরবানির পশুর কাছে চলে গেল আর কুরবানির পশুটির মাথায় নিজের হাত রাখলো। ছেলেটি আল্লাহু আকবার বলে কুরবানির পশুর গলায় ছুরি চালিয়ে দিল আর সেই পশুটি ছটপট করতে শুরু করলো। তো সেই সময় যখনই তার মা নিচে হেলে সেই পশুটিকে দেখছিল, তখনই সেই জালিম ছেলে সঙ্গে সঙ্গে সেই ছুরি দিয়েই নিজের মায়ের গলাতেও আঘাত করলো। ঠিক সেভাবেই সে ছুরি চালিয়ে দিল যেভাবে সে কোরবানির পশুর গলায় চালিয়েছিল। এখন একদিকে কোরবানির পশু ছটপট করছিল, অন্যদিকে তার মাও ছটপট করতে শুরু করলো। এক জালিম পুত্র তার নিজের মাকেও কুরবানি করে দিল। সেই মা অবাক দৃষ্টিতে তার ছেলের দিকে তাকিয়েছিল, কিন্তু সে এখন আর কিছুই বলতে পারছিল না। তারপরে মা কলেমা পড়ল আর এই দুনিয়ার মায়া মমতা ত্যাগ করে পরলোক গমন করল। এই দৃশ্যটি দেখে কুকুর জোরে জোরে করে চিৎকার করতে শুরু করলো, যেটি দেখে ছেলেটি অনেক চিন্তিত হয়ে পড়ল যে এখন আমি এই কুকুরটির কি করব। এর ঘেউ ঘেউ চিৎকারে এখন লোকজন তো এখানে চলে আসবে। এই ভয়ে সে সেই ছুরি দিয়েই কুকুরের গলাতেও আঘাত করলো আর কুকুরটিকেও সে মেরে ফেলল। এরপরে সেই জালিম ছেলে বাড়ির আঙ্গিনায় গর্ত খনন করে তার মা এবং কুকুরটিকে দাফন করে দিল। এখন ছেলেটি একটি অনেক বড় গুনাহ করে ফেলেছিল আর সে মনে মনে ভাবছিল যে এখন তার জীবন অনেক সুখ স্বাচ্ছন্দ্যে কাটবে, কিন্তু তেমনটা হলো না। সেই রাতেই তার উপর আল্লাহ তাআলার আযাব আসতে শুরু করলো। সেই কুকুরটি যে তার মালকিনকে অনেক বেশি পছন্দ করত, সে সেই ছেলেটির স্বপ্নে আসলো আর জোরে জোরে ঘেউ ঘেউ করতে লাগলো আর তার ভাষায় সেই ছেলেটিকে বলতে লাগলো, এই জালিম ছেলে, তুমি যে তোমার মায়ের উপর জুলুম করেছ, সেই জন্য আল্লাহ তোমাকে কখনো ক্ষমা করবেন না। আল্লাহর দরবারে তোমার কঠোর থেকে কঠোর শাস্তি হবে। সেখানে তোমার এই ধন সম্পত্তি কোনো কাজে আসবে না। আল্লাহর দরবারে তোমার কুরবানি কবুল হয়নি, বরং তোমার কুরবানিকে তোমার মুখে ছুঁড়ে মারা হয়েছে। যেই গোশত তুমি খাচ্ছ সেটিও তোমার জন্য হারাম করে দেওয়া হয়েছে। যখনই সে এই স্বপ্নটি দেখল, সঙ্গে সঙ্গে তার ঘুম ভেঙে গেল আর সে শীঘ্রই বসে পড়ল আর থরথর করে কাঁপতে শুরু করলো। এটি তো শুধুমাত্র তার আজাবের সূচনা ছিল। এখন যখনই সে সেই পশুর মাংস খেত, তো সে সেখানেও সেই কুকুরটিকে ঘেউ ঘেউ করতে দেখতে পেত। আর শুধু এটাই নয়, সে সমস্ত জায়গায় সেই কুকুরটিকে দেখতে পেত। সেই কুকুরটি সব সময় তার দিকে তাকিয়ে ঘেউ ঘেউ করত। এই জন্য এই ছেলেটি দিনে দিনে পাগলের মতো হয়ে যাচ্ছিল। সে নিজের চুল ধরে টানাটানি করতে লাগলো, নিজে নিজে নিজের মাথাতে আঘাত করতে শুরু করলো, কেননা সে সেই কুকুরটিকে সর্বত্র জায়গায় দেখতে পাচ্ছিল।
সেই কুকুরটি এত জোরে ঘেউ ঘেউ করত যে সেটিকে দেখার পরে সেই ছেলেটি চিৎকার চেঁচামেচি শুরু করে দিত আর বলতো, এই দেখো আমার সামনে কুকুর দাঁড়িয়ে আছে, সেটি আমার দিকে তাকিয়ে ঘেউ ঘেউ করছে, সেটি আমাকে খেয়ে ফেলবে। এইভাবে করতে করতে ছয় মাস কেটে গেল। এখন তার চেহারাটিও কুকুরের মতো হয়ে গিয়েছিল, আর এখন সেও কুকুরের মতো ঘেউ ঘেউ করতে শুরু করে দিয়েছিল। লোকজন তার উপর পাথর নিক্ষেপ করত। এগুলি দেখার পরে তার স্ত্রী ভাবল যে আমার স্বামীর উপর হয়তো কোনো জিন অথবা ভূতে আসর করেছে, এই জন্য আমাকে তিনাকে কোনো বড় আলিমের কাছে দেখানো উচিত। বন্ধুরা, সেই এলাকায় একজন আল্লাহওয়ালা বুজরুগ থাকতেন। মহিলাটি তার স্বামীকে নিয়ে সেই বুজরুগের কাছে গেল। যখনই তারা তার কাছে গিয়ে পৌঁছালো, সঙ্গে সঙ্গে তিনি চিৎকার করে উঠলেন আর বললেন, তাকে নিয়ে বাইরে চলে যাও, তার পা পবিত্র জায়গায় আসতে পারে না, এখানে আল্লাহ তাআলার জিকির হয় আর তোমরা অপবিত্র, এখান থেকে চলে যাও। এটি শুনে সেই মহিলাটি বলতে লাগলো, হুজুর, সে আমার স্বামী, সে অদ্ভুত অদ্ভুত আচরণ করতে শুরু করেছে আর কুকুরের মতো ঘেউ ঘেউ করছে। এটি শুনে সেই আলিম সাহেব বললেন, এর চিকিৎসা এখানে হবে না, বরং এর চিকিৎসা এর বাড়িতেই হবে। এটি শোনার পরে সেই মহিলাটি আল্লাহ বলা বুজরুককে তার বাড়িতে নিয়ে গেল। তিনি দেখলেন যে বাড়ি তো অনেক বড় বাড়ি। তারপরে তিনি জিজ্ঞাসা করলেন যে এর মা কোথায় আছে? তো লোকটির স্ত্রী বলল, তিনি তো তার বোনের বাড়িতে গিয়েছেন। এটি শুনে তার স্বামী অর্থাৎ সেই ছেলেটি কুকুরের মতো ঘেউ ঘেউ করতে শুরু করলো আর সেদিকে দৌড়ে যেতে লাগলো যেখানে সে তার মাকে দাফন করে রেখেছিল। তার স্ত্রী তাকে থামানোর চেষ্টা করলো। তখনই আলিম সাহেব বললেন যে তাকে তুমি ছেড়ে দাও। তিনি সব কিছুই বুঝে গিয়েছিলেন, তাই তিনি তার পিছনে পিছনে সেই জায়গাতে পৌঁছালেন। সেখানে গিয়ে তিনি তাকে জিজ্ঞাসা করলেন, এ বেয়াদব, তোমার মা কোথায় আছে? তো সে সত্য কথা বলতে লাগলো, আমি একটি কুকুরের জন্য আমার মাকে ঘৃণা করতে শুরু করেছিলাম। সে একটি কুকুরকে কোথাও থেকে তুলে এনেছিল। আমার মা সবসময় সেই কুকুরটিকে নিয়ে থাকতো, এই জন্য আমি আমার মাকে ঘৃণা করতাম। আর এই ঘৃণার জন্যই আমি আমার মাকে ঈদুল আজহার দিনে কুরবানি করে দিয়েছি। সেই দিন আমি একটি নয় বরং তিন তিনটি কুরবানি করেছিলাম। আমি সেই কুকুরটিকেও মেরে ফেলেছিলাম আর এই জায়গাতেই কুকুর এবং তার মালকিনকে দাফন করে দিয়েছিলাম। তারপরে তার কথা মতো সেখানে খনন করা হলো। যখনই কিছু মাটি সরানো হলো তো সত্যিকারেই তার মা মাটি থেকে বেরিয়ে আসলো। তার মা তো আল্লাহ তাআলার একজন নেক বান্দি ছিলেন।
এই জন্য অনেক মাস কেটে যাওয়ার পরেও তার শরীরটি ঠিক সেভাবেই সহি সালামত ছিল, তার শরীরে কোনো পোকামাকড়ও ধরেনি। তারপরে লোকজনের সাহায্যে সেই নেক মহিলাটিকে সেখান থেকে তোলা হলো আর জানাজার নামাজ পড়ে তাকে একটি কবরস্থানে দাফন করে দেওয়া হলো। এখন সেই ছেলেটি পূর্বের তুলনায় আরও বেশি কুকুরের মতো ঘেউ ঘেউ করে এদিক ওদিক ঘোরাঘুরি করতে শুরু করলো। লোকজন তো তার পাপের কথা জেনে গিয়েছিল, এই জন্য যারাই তাকে দেখতে পেত তার উপর পাথর নিক্ষেপ করত। সেই অত্যাচারী ছেলেকে দেখে লোকজনেরা বলতো, এই দেখো, এই সেই লানতি পুত্র যে তার মাকেই হত্যা করে ফেলেছে। এখন সে লোকজনের সামনে বিদ্রুপের পাত্র হয়ে গিয়েছিল। সে রাস্তায় রাস্তায় পড়ে থাকতো আর তার শরীরে জায়গায় জায়গা থেকে পুঁজ বের হতো, তার উপর মাছি ভনভন করত আর সে সেভাবেই কুকুরের মতো ছটফট করত, কিন্তু কেউ তার দিকে মনোযোগী হতো না। একদিন সে রাস্তা দিয়েই সেই বুজরুক ব্যক্তিটি কোথাও যাচ্ছিলেন। বুজরুককে দেখা মাত্রই সেই জালিম ছেলে বেদনাদায়ক আওয়াজে কি যেন বলতে শুরু করলো আর ইতিমধ্যে সে চিৎকার করে জমিনে পড়ে গেল। ইতিমধ্যে সে চিৎকার করে উঠল আর মাটিতে পড়ে গেল আর বলল, আলিম সাহেব, পৃথিবীতেই আমার যে কষ্ট হয়েছে, পৃথিবীতেই আমার যে কষ্ট হচ্ছে, আমার উপর যেত আজাব এসেছে, তাহলে পরকালে আমার সঙ্গে কি হবে? এটি বলার পরে সে আবারও চিৎকার করে উঠল আর কিছুক্ষণ পরেই সে মারা গেল। আল্লাহু আকবার। বন্ধুরা, আশা করি আজকের এই ভিডিওটি আপনাদেরকে অবশ্যই ভালো লেগেছে। আজ এ পর্যন্তই। ভিডিওটি দেখার জন্য অনেক অনেক শুক্রিয়া।